নিজের সন্তান জন্ম দিয়ে রাস্তায় ফেলে রাখার ঘটনায় সমাজের নিষ্ঠুর মুখ সামনে এসেছে। ঘটনাস্থলে উপস্থিত এক মায়ের বুক ফাটা আর্তনাদে কেঁপে ওঠে চারপাশ। স্থানীয় সূত্রে জানা যায়, সদ্য জন্ম নেওয়া একটি শিশুকে রাস্তায় ফেলে রেখে যাওয়ার অভিযোগ ওঠে। বিষয়টি জানাজানি হলে ঘটনাস্থলে ভিড় জমায় উৎসুক জনতা। এ সময় সন্তানটির মাকে ঘিরে ধরে কয়েকজন। কথা কাটাকাটির এক পর্যায়ে তাকে উদ্দেশ্য করে বলা হয়, কুকুরের বাচ্চার মতো সন্তান জন্ম দিয়ে রাস্তায় ফেলে রেখেছ। এই কথায় ভেঙে পড়েন মা। প্রকাশ্যে কান্নায় ভেঙে পড়ে তিনি বুক ফাটা আর্তনাদ করে বলতে থাকেন, তিনি এমন কাজ করেননি। এক পর্যায়ে কান্নায় লুটিয়ে পড়েন তিনি।
জরুরি অবস্থায় জীবন বাঁচাতে যখন প্রতিটি সেকেন্ড মূল্যবান, তখন সঠিক সময়ে উচ্চমানের অক্সিজেন পাওয়া নিশ্চিত করাই আমাদের লক্ষ্য। জরুরি প্রয়োজনে কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
তার সেই কান্না ও আর্তনাদ মুহূর্তেই উপস্থিত মানুষের চোখে জল এনে দেয়। স্থানীয়রা জানান, শিশুটি জীবিত ছিল এবং পরে তাকে উদ্ধার করে চিকিৎসার ব্যবস্থা করা হয়। তবে কে বা কারা শিশুটিকে রাস্তায় ফেলে রেখে গেছে তা নিশ্চিত হওয়া যায়নি। মানবাধিকার কর্মীরা বলছেন, এ ধরনের ঘটনায় শুধু আইনি ব্যবস্থা নয়, সামাজিক সচেতনতা জরুরি। তারা বলেন, নবজাতক পরিত্যাগ শুধু একটি অপরাধ নয়, এটি মানবতার চরম বিপর্যয়।
রাস্তা জন্ম দেবো দেয় আমার বাড়ি ঘর, আমার পরিস্থিতি যেরকম, আমি এরকম জায়গায় অবশ্যই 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 অবশ্যই। আর আপনি যদি আমার সাথে জুতা পেটাতে বড় করেন, তাহলে আমি কি ধরনের ব্যবহার করবো? কতক্ষণ সহ্য করবো?
ঘটনার সুষ্ঠু তদন্ত ও দায়ীদের শনাক্ত করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন এলাকাবাসী। একই সঙ্গে সমাজের নিষ্ঠুর ভাষা ও আচরণের বিরুদ্ধেও প্রতিবাদ জানিয়েছেন সচেতন নাগরিকরা।
ভাইয়া, আপনি চলে আমি এনে বাচ্চাটা তিনটা ভাড়া দিয়ে যায়, একটা টোপলা ভাড় হয়েছে, আমার কয় কি বাচ্চা কুত্তার মতো হালা দেওয়া তুই, তোর বাড়ি ঘর নাই। আমি জন্ম দিছি নাই, আমার বাড়ি ঘর তো থাকতো, তোকে বাড়ি থাকতো মামা।
নিউজ ডেস্ক, ajker Khobor digital.